Hello everyone, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে ভিডিও কিন্তু বানানো হয়, তা তোমরা স্ট্রিক্টলি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করো, ঠিক আছে? ইম্পর্টেন্ট টপিক। আর এই প্রশ্নটা কিন্তু চাকরি পরীক্ষা আসে, আবার কি নেট পরীক্ষা কিন্তু বারবার দিচ্ছে। চাকরি পরীক্ষায় বিশেষ করে এই ধরনের এই টাইপসের অঙ্ক কিন্তু দিচ্ছে, ঠিক আছে? তো এখানে সমাধান করতে গেলে বেসিক্যালি তোমাদের আমি বলে দিই, এখানে কিন্তু সূত্র অ্যাপ্লাই করতে হবে। তার আগে তোমাদের বলে দিই প্রশ্নটা কী। প্রশ্ন হচ্ছে এটা যে জিরো ডিগ্রি তাপমাত্রায় এবং পাঁচ বায়ুমণ্ডলের চাপে কুড়ি লিটার বাতাসের আয়তন প্রমাণ চাপ ও তাপমাত্রায় কত হবে, ঠিক আছে? এখানে তাপমাত্রাটা চেয়েছে, এই সরি প্রমাণ চাপ ও তাপমাত্রায় কত হবে, মাত্রা কত হবে। তো এখানে পরিষ্কার অ্যান্সার, এখানে হচ্ছে সূত্র, সেই সূত্রে মানে প্রয়োগ করবে কোনটা, বয়েলের সূত্র, মানে কি P one P one V one is equal to P two V two. তাহলে আমরা এটা বলতে পারি, ঠিক আছে, এখানে এখানে পি ওয়ান আর ভি ওয়ানের মান আমাদের দিয়ে দিয়েছে, এটা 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 জাস্ট গুণ করে দিলে অ্যান্সার আমাদের চলে আসবে, ঠিক আছে? Is equal to পাঁচ দুগুণে দশ, একশো, একশো লিটার। তাহলে আমরা এটা বলতে পারি যে যে জিরো ডিগ্রি তাপমাত্রায় পাঁচ বায়ুমণ্ডলের চাপে কুড়ি লিটার বাতাসের আয়তন প্রমাণ চাপ ও তাপমাত্রায় কত হবে? তাহলে কত হবে, কত লিটার হবে? এক দুশো লিটার হবে, এই সরি একশো লিটার হবে, একশো লিটার হবে, ঠিক আছে, এল লিটার, ঠিক আছে? মানে এখানে V two is equal to হবে একশো লিটার। যেটা সূত্র আমরা যদি অ্যাপ্লাই করো তোমরা, তাহলে এখানে সেম একশো লিটারই বেরোচ্ছে, ঠিক আছে? কারণ এখানে প্রাথমিক চাপ আর প্রাথমিক আয়তন দিয়ে দিচ্ছে, এখানে ভি টুর মান বার করতে বলেছে, ঠিক আছে? তো ভি টুর মান বার করতে গেলে একই ব্যাপার, ঠিক আছে? প্রথমে মানে প্রাথমিক চাপের সাথে প্রাথমিক আয়তনের গুণ করে দিলে অ্যান্সার বেরিয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে? এটা আমাদের মেন অ্যান্সার। আর এই মানে এই পরীক্ষা মানে পরীক্ষায় কিন্তু এই ধরনের এই টাইপসের অঙ্ক দিচ্ছে, ঠিক আছে? অপশানও দেবে, আমি অপশান ছাড়া অ্যান্সার বার করলাম, ঠিক আছে? অপশান দেবে, সবসময় চেষ্টা করতে হবে অপশান ছাড়া অ্যান্সার বার করার চেষ্টা করতে হবে, তাহলে তোমাদের ক্ষেত্রে আমি বলি মানে কোনো কিছু অসুবিধা হবে না অঙ্কের অঙ্কের দিক থেকে, বিশেষ করে এই এই টাইপসের অঙ্ক দিলে তোমরা পারবে। সূত্রগুলো মানে মাথায় রাখতে হবে। সো গাইস, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফের নেক্সট ভিডিও ফিরছি, অন্য কোনো একটা টপিক নিয়ে Analysis করবো। তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video.